হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের একটা 3 ফুটের টি টেবিল পালিশের সিরিজের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথ দা সিরিজ করছেন। আর তারপরে এটা গালা পালিশ হবে। তো 3 ফুটের এরকম টি টেবিল নিতে হলে তোমরা আমাদের দোকানের সাথে যোগাযোগ করতে পারো। এই মডেলটা দেখো, এটা সেগুনের মডেল রয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমাদের জগন্নাথ দা এখন সিরিজ করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সিরিজ করার শেষে আপনাদের এটা পালিশের কাজ ধরানো হবে, অনলি গালা পালিশ হবে। তো আপনাদেরকে শেয়ার করছি, দেখুন কীভাবে সিরিজের কাজটা চলছে। তো আমাদের দোকানে প্রত্যেকটা কাজই এইভাবে করা হয়, আর পালিশটাও হয়, গালা পালিশের ওপরেই ফিনিশিং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সিরিজটা করছে। আর এইভাবেই প্রত্যেকটা কাজ সিরিজ করা হয়, খাট থেকে, ড্রেসিং টেবিল থেকে, ডাইনিং টেবিল থেকে, তারপর পালিশের কাজ ধরানো হয়। আমাদের জগন্নাথ এখন সিরিজ করছেন এটা। আর এই মডেলটা যদি কারো পছন্দ থাকে সেটাও বলবেন। এই মাঝের জায়গাটা যেটা দেখছেন, মাঝের জায়গাটা একটা গ্লাস বসবে, আর এটা সেগুন কাঠের ওপর রয়েছে।
আর আপনারা এটা দেখছেন, এটা সেম মডেলেই রয়েছে। এটা কাঠের টপ করা রয়েছে, আর আগেরটা হচ্ছে গ্লাস বসবে, আর এটা কাঠের টপের ওপর করা রয়েছে। তো আপনাদের যদি এরকম টি টেবিল, সেন্টার টেবিল প্রয়োজন হয় তাহলে আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন। এটা টোটাল সেগুন কাঠের উপরেই করা রয়েছে। এটা কাঠের টপ আছে, আর আগেরটা যেটা দেখেছেন ওটা কাচের টপ হবে। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much for watching my video.